আসসালামু আলাইকুম সবাইকে। আমি আছি এখন তৎকালীন সময়ে দক্ষিণ এশিয়ার একমাত্র নারী নবাব, নবাব ফয়জুন্নেসার বাড়িতে। পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাবো নবাব ফয়জুন্নেসার বাড়ি এবং বলবো তার সম্পর্কে কিছু ইতিহাস। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাড়ি কুমিল্লা জেলার লাকসামের পশ্চিমগাঁয়ে অবস্থিত। এ জায়গায় আসার রাস্তাও খুব সহজ। লাকসামের যে কোনো জায়গা থেকে সিএনজি বা অটো করে এই জায়গায় চলে আসতে পারবেন। লাকসামের যে কোনো জায়গা থেকে সিএনজি বা অটোকে নবাব ফয়জুন্নেসা কলেজের কথা বললে এখানে আপনাকে নামিয়ে দিবে। আমি এখন প্রবেশ করছি নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর বাড়িতে। তার বাড়িটি এখন বর্তমানে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগের অধীনে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর পশ্চিম পাশে হচ্ছে নবাব ফয়জুন্নেসার প্রতিষ্ঠিত মসজিদ এবং দক্ষিণ ও পশ্চিম কোণে হচ্ছে faizunnesa College. তাই আপনাকে এই জাদুঘরে প্রবেশ করতে হলে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমি এখন টিকিট কেটে নিয়েছি, এখন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতে প্রথমে দেখতে পারবেন নবাব ফয়জুন্নেসা হাউস। 1834 সালে এই ঘরটিতে জন্মেছিলেন দক্ষিণ এশিয়ার একমাত্র এবং প্রথম নারী নবাব, নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। আর পশ্চিম পাশের যে ভবনটি, ওই ভবনে তিনি তার যাবতীয় জমিদারি চালাতেন। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী তার নারী শিক্ষার অগ্রগতির কাজের জন্য এতটা জনপ্রিয় ছিলেন। মুসলিম ঘরের সন্তান হওয়ায় তাকে পারিবারিকভাবে কোনো সহযোগিতা করা হয়নি পড়ালেখার জন্য, কিন্তু তিনি তার অদম্য ইচ্ছাশক্তির কারণে এতটা উচ্চশিক্ষিত হয়েছিলেন। তিনি পারিবারিকভাবে জমিদার বংশের হলেও তিনি তার ইচ্ছাশক্তির কারণে শিক্ষাখাতে এবং তার সমাজে অনেক নাম কামিয়েছিলেন, যার কারণে রানী ভিক্টোরিয়া তাকে 1889 সালে দক্ষিণ এশিয়ার একমাত্র নারী হিসাবে নবাব উপাধি প্রদান করে। এরপর থেকে তিনি নারী শিক্ষার প্রতি অনেকটাই গুরুত্ব দেন, যার কারণে নারী শিক্ষায় ওই সময় অনেকটাই অগ্রগতি দেখা যায়। এজন্যই তিনি তার বাড়ির পাশে তার নামে একটি কলেজ স্থাপন করে। এখনকার সময়ে ওই কলেজগুলোতে হাজার হাজার শিক্ষার্থী পড়ালেখা করছে। আমি এখন প্রবেশ করছি নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর ঘরে। এই ঘরেই তিনি জন্মেছিলেন এবং এই ঘরেই তিনি মৃত্যুবরণ করেছিলেন। এটা হচ্ছে এই ঘরের সামনের দিক। এই ঘরে প্রবেশ করার জন্য দুটি দরজা রয়েছে। এরপর ঘরের প্রথম রুমে প্রবেশ করলাম আর দেখতে পেলাম বিশাল আকৃতির একটি খাট। এই সেই খাট যেখানে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী জন্মগ্রহণ করেছিলেন। আর এইগুলো হচ্ছে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর ব্যবহৃত আসবাবপত্র। দেখতে পাচ্ছেন এখানে ড্রেসিং টেবিল, বাসন কোসন ইত্যাদি। এখানের মধ্যে কিছু পুরাতন জিনিসপত্র আর কিছু সংস্কার করা, তাই এগুলো এখন যত্নের সহিত এখানে রাখা আছে। আমরা এখন প্রবেশ করছি নবাব ফয়জুন্নেসার থাকার ঘরে। দেখতে পাচ্ছেন থাকার ঘর। এটা ছিল নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর থাকার ঘর। পুরাতন আমলের অনেক রাজকীয় একটি খাট। এখানে বসা নিষেধ, কিন্তু আমি শয়তানি করে একটু বসে গিয়েছিলাম। অন্যান্য রুমের মতো এই রুমেও তার ব্যবহৃত কিছু জিনিসপত্র রাখা আছে।
এগুলো হচ্ছে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর ব্যবহৃত সব আসবাবপত্র, যা তার ঘরের মধ্যরুমে জাদুঘর হিসেবে সংরক্ষিত আছে। তাহলে পুরো ভিডিওটি এনজয় করুন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। এরপর নবাব ফয়জুন্নেসার ঘর ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম তার জমিদারি করার ঘরে। এই ঘরে তিনি তার যাবতীয় জমিদারি চালাতেন। এই ঘরগুলো কয়েকশো বছর আগের হলেও বর্তমানে জাদুঘর কর্তৃপক্ষ থেকে এই ঘরগুলো সংস্কার করা হয়, যার কারণে পুরাতন হওয়া সত্ত্বেও এই ঘরগুলো এখনও চকচক করছে। আমি এখন এই ঘরের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে দেখতেই পাচ্ছেন সব কিছু এখন ক্ষয় হয়ে আছে, পুরাতন সব জিনিসপত্র। যদিও এই ঘরটি সামনে রং করা হয়েছিল এবং সংস্কার করা হয়, কিন্তু ভিতরে তেমন কোনো সংস্কার করা হয়নি। দেখতেই পাচ্ছেন সবকিছুই পুরনো ভাঙাচোরা রয়েছে। আর এই ঘরটাও অনেক বিশাল বড়, তাই প্রত্যেকটা রুমে তার জমিদারি করার কিছু নিদর্শন দেখতে পেয়ে যাবেন।
এরপর জমিদার বাড়ি ঘোরাঘুরি শেষ করে আমরা বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি নবাব ফয়জুন্নেসার নির্মিত এই মসজিদে। এই মসজিদটি হচ্ছে 10 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এই মসজিদটিও তিনি তার বাড়ির পশ্চিম পাশে করেছিলেন। এর পাশে রয়েছে আবার ঈদগাহ। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই মসজিদের পাশেই নবাব ফয়জুন্নেসা তার পারিবারিক কবরস্থানে শায়িত আছেন। তাই অনেকেই নবাব বাড়ি ঘুরে গেলেও এখানে আসেন না। তাই অবশ্যই জায়গাগুলোকে দেখে যাবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।